কারণ একটা নির্বাচনের ফলাফল যাই ঘটুক না কেন, আমরা জানি যে ভারতবর্ষের দরিদ্র মানুষের রিয়ালিটিটা বদলায় না কোনোভাবেই। মানুষের অধিকার, মানুষের লড়াই, খাওয়া পড়ার লড়াই, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার কোনোটা পাল্টে যায় না। এবং আমরা জানি যে, যেটা পরঞ্জয়বাবু বলছিলেন এবং সবাই আমরা জানি যে এই কিছুদিন আগেই আমরা একটা ভিডিও ঘুরছিল, সেটা হচ্ছে যে আকবরনগরে, উত্তরপ্রদেশে একটা জায়গায় একটা নদী বা একটা নালার পাশে একটা বিস্তৃত অঞ্চলকে উত্তরপ্রদেশে ওরা বুলডোজার দিয়ে, এবং সেখানে কিন্তু হিন্দু আছে, মুসলমান আছে। সেখানে একজন ভদ্রমহিলার একটা ইন্টারভিউ আছে, সেটা খুব সিগনিফিকেন্ট। সে বলছে যে ये गरीबों का सरकार नहीं है। মূল জায়গাটা এটাই। এই যে আদানির কথা বলছিলেন, ये अदानी का पैसा नहीं है, ये मोदी का पैसा है। এটাই সত্যি কথা। মানে আমরা জানি মন্দির মসজিদ এটা তো একটা ফাসাড, যেটা বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্ট করছে সেটা হচ্ছে যে গরিব মানুষের বিরুদ্ধে একটা অভিযান করছে, সেটা গরিব মানুষকে বুঝতে না দিয়ে। এইটাই ট্র্যাজেডি আমার কাছে। মানে যেরকম পরঞ্জয় বাবুর কথাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা কিছুদিন আগে এক্স চিফ জাস্টিস নরিমানের একটা বক্তৃতা শুনেছিলাম, সেইটা আমার কাছে খুব সিগনিফিকেন্ট মনে হয়েছে। আমি তার থেকে সামান্য দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। উনি বলছেন যে আমাদের এমন একটা কনস্টিটিউশন আমাদের দেশ আমাদেরকে দিয়েছে, আমরা সেই দিক থেকে খুব সৌভাগ্যবান, which is at the same time very strong and flexible. এরকম একটা কনস্টিটিউশনকে যদি আমরা ব্যবহার করতে না পারি, তার যোগ্যতা মর্যাদা দিতে না পারি, তাহলে ব্যর্থতাটা আমাদের, শয়তানিটা কোথাও আমাদের ভেতরই আছে। মানে উনি বলছেন যে বিগত কয়েকটা বছর কি কি ডিস্টার্বিং ঘটনা ঘটে গেছিল। উনি শুরু করেছেন বিবিসি দিয়ে, যেখানে বিবিসি একটি ডকুমেন্টারিকে কেন্দ্র করে কি সাংঘাতিক প্রতিশোধ পরায়ণতা আমরা নরেন্দ্র মোদী সরকারের ক্ষেত্রে দেখলাম, কিভাবে সেই সংস্থাটিকে হ্যারাস করা হলো, ট্যাক্স রেড করা হলো, তাদেরকে ব্যান করে দেওয়া হলো। এবং দ্বিতীয় যে ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টটা, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে how election commissioner, chief election commissioner should be decided. আমরা জানি যে সুপ্রিম কোর্ট একটা ইন্টারিম অর্ডার দিয়েছিল, যে ইন্টারিম অর্ডারটাতে until parliament decides, supreme court তার একটা অবজারভেশন দিয়েছিল। সেই অবজারভেশনটা হচ্ছে it would be fair to have an independent person, যারা এই চিফ জাস্টিসটা চিফ ইলেকশন কমিশনার ডিসাইড করবে। এবং তাতে সুপ্রিম কোর্টের অবজারভেশন কি ছিল যে প্রধানমন্ত্রী অবশ্যই থাকবেন, একজন এক্স চিফ জাস্টিস থাকবেন এবং একজন leader of the opposition থাকবে।
এবার নারিমান যখন বক্তৃতাটা দিচ্ছেন, তখন উনি পরিষ্কার বলছেন যে বিলটা রাজ্যসভায় মুভ করা হয়েছে এবং ওটা অ্যাক্টে পরিণত হয়েছে, অ্যান্ড ইন নো টাইম, খুব অল্প সময়ের মধ্যে সেটা লোকসভাতে নিয়ে যাওয়া হবে, অ্যান্ড ইন নো টাইম ওটাও একটা অ্যাক্টে পরিণত হবে। এবং সেখানে কি বলা হচ্ছে? সেখানে সুপ্রিম কোর্টের অবজারভেশনটাকে সম্পূর্ণ উড়িয়ে দিয়ে এই চিফ জাস্টিস, যে এক্স চিফ জাস্টিস, তাকে সাবস্টিটিউট করা হবে প্রধানমন্ত্রী মনোনীত একজন মিনিস্টারকে দিয়ে। মানে এইটা সাধারণ মানুষের কাছে এই মেসেজটা পৌঁছানোটা ভীষণভাবে দরকার যে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, যেখানে মানুষ যাবে তার অধিকারের জন্য, সেই জায়গাটাই যদি কমপ্লিটলি ম্যানিপুলেটেড হয়ে যায় এবং সেটা এই পার্লামেন্টকে ব্যবহার করেই করছে, যে কারণে উনি ওনার বক্তৃতাটা শুরুই করেছেন যে কনস্টিটিউশন দিয়ে। অন্যান্য ফ্যাসিস্ট গভর্নমেন্টের সঙ্গে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের পার্থক্যটা কিন্তু এই জায়গাটা। মানে এরা কিন্তু শুধু মারদাঙ্গা নয়, এরা কিন্তু যা করছে কনস্টিটিউশনটাকে একেবারে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে নিজেদের সংখ্যাগরিষ্ঠতা পার্লামেন্টে আছে সেইটাকে নিয়ে করছে। এবং এখানে আমাদের ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলোর অনৈক্য এবং ব্যর্থতাটাকেও আমি চিহ্নিত করতে চাই। এটাকে এড়িয়ে গেলে লাভ নেই, এটাও আছে। আরেকটা পয়েন্ট উনি বলছেন, যেমন কেরালার গভর্নরকে নিয়ে। কেরালার গভর্নর বিগত 23 মাস ধরে প্রচুর বিল নিজের কাছে রেখে দিচ্ছেন। মানে আমরা জানি যে কোনো গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট যখন কোনো বিল গভর্নরের কাছে পাঠায়, গভর্নর সেটা ফেরত দিতে পারেন। এবার গভর্নর কাছে পাঠানোর পর গভর্নর যদি আবার সেটাকে ফেরত দেওয়ার পর যদি স্টেট পুনরায় সেটাকে আবার গভর্নরের কাছে পাঠায়, তাহলে কিন্তু সেটা গভর্নর সই করতে বাধ্য। কিন্তু কেরালার এই গভর্নর সেটা করছেন না, ওখানে কিন্তু একটা বামপন্থী সরকার চলছে। সেই গভর্নর কি করছেন? সেই গভর্নর আটটার মধ্যে সাতটা বিল প্রেসিডেন্টকে রেফার করে দিচ্ছেন। চিফ জাস্টিস নারিমান বলছেন এটা ভয়ঙ্কর একটা প্রবণতা, কারণ এই বিলগুলো কোনোদিন আলোর মুখ দেখবে না। এবং বিল মানে তো শুধুমাত্র কতগুলো কাগজ বা সই করা নয়, এটা তো মানুষের জীবন জীবিকা নিয়ে কতগুলো পলিসি। সেই পলিসিগুলোকে যাতে আটকে দেওয়া যায়, এবার যেহেতু গভর্নর এটাকে সাংবিধানিক উপায় পাচ্ছেন না, উনি একটা ফাঁক খুঁজে পেয়েছেন। সেই ফাঁকটার মধ্যে দিয়ে বলছেন যে আমি এতগুলো বিল পাঠিয়ে দিলাম স্ট্রেট প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে, এবং ওই বিলগুলো ওখানে মৃত্যু হবে চাপা পড়ে, কোনোদিন সেটা আলোর মুখ দেখবে না। আর থার্ড যেটা হচ্ছে যে ফেডারেল স্ট্রাকচারের ওপর যে আক্রমণটা করছে এই সরকার, উনি একটা চমৎকার উদাহরণ দিয়েছেন। ধরা যাক এই যে অ্যাবলিশন বা abrogation of the Article 370, উনি বলছেন যে দেখুন যে একটা স্টেট যেটাকে অলরেডি দুটো ইউনিয়ন টেরিটরিজে ভাঙা হয়ে গেছে, এটা কেন করা হচ্ছে? মানে ওখানে তো অলরেডি প্রেসিডেন্ট রুল চলছে, তা সত্ত্বেও কেন এটা করা হচ্ছে? তার কারণটা হচ্ছে, উনি নারিমান পয়েন্ট আউট করছেন, যেটা সত্যি সত্যি আমাদের মতো, অন্তত আমার মতো মানে মূর্খ মানুষদের জানার কথা নয় এতটা, উনি অত চমৎকারভাবে বললেন বলে আমি জানতে পারলাম। সেটা হচ্ছে যে এইটা ওরা করলো অ্যাবলিশন, তার কারণটা হচ্ছে যে ওরা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিসকে বাইপাস করতে চাইছে, একটা ধামাচাপা দিতে চাইছে। সেটা কি? সেটা হচ্ছে যে আর্টিকেল 356 এর একটা সাব আর্টিকেল আছে, সে সাব আর্টিকেলটা 5 নম্বর, সেখানে কি বলা আছে আর্টিকেল 356 এর সাব আর্টিকেল 5-এ, যে যদি কোনো রাজ্যে কোনো কনস্টিটিউশনাল ব্রেকডাউন হয়, কোনো সাংবিধানিক পতন হয়, কেন্দ্রীয় সরকার সেটা টেক ওভার করতে পারে, কোনো সন্দেহ নেই। কিন্তু সেখানে একটা টাইম লিমিট আছে, এবং সে টাইম লিমিটটা হচ্ছে আন্ডার নো সার্কামস্টান্সেস সেটা এক বছরের বেশি চলতে পারে না। এক বছরের বেশি সময় প্রেসিডেন্ট রুল চলতে পারে না, সেন্টার টেক ওভার করতে পারে না, আনলেস অ্যান্ড আনটিল ওখানে ন্যাশনাল কোনো এমার্জেন্সি হয়, অথবা চিফ ইলেকশন কমিশনারকে বলতে হবে যে আমার এই রাজ্যে ইলেকশন করার মতো পরিস্থিতি নেই। কিন্তু কাশ্মীরে কিন্তু সেটা হয়নি, এরকম কোনো ডিক্লারেশন আসেনি, neither of them was obtained. ফলে ওরা কি করলো, সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়াকে দিয়ে এই ব্যাপারটা করিয়ে 2019 থেকে 2024 এই 5 বছর ওখানে কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট নেই।